আমার অভিজ্ঞতা কম, তাই আমি বোর্ডিং করা বাচ্চা নিয়ে খামার করছি। যাদের অভিজ্ঞতা কম তারা আমার মতো বোর্ডিং করা বাচ্চা নিয়ে খামার করবেন।
আমি জিরো বাচ্চা নিতেছি, তার কারণ হলো যেহেতু আমি আগে মুরগি মানে ফাউমি মুরগি, লেয়ার মুরগি এগুলা নিজেই ব্রুডিং করতাম, তো সেই ক্ষেত্রে আমার হালকা একটু অভিজ্ঞতা আছে, এই জন্য আমি জিরো বাচ্চা নিতেছি। আমার মতো যাদের অভিজ্ঞতা আছে তারা জিরো বাচ্চা নিয়ে লালন পালন করতে পারেন।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি khamar bangla 24 ফোরের নতুন একটি এপিসোডে। আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি একটি নতুন কিছু, অর্থাৎ যারা অভিজ্ঞ অনভিজ্ঞ এই সময়টা বাচ্চা দিয়ে করবেন নাকি বোর্ডিং বাচ্চা দিয়ে করবেন, আর বোর্ডিং বাচ্চাটা আপনি কেন নেবেন বা জিরো বাচ্চাটা আপনি কেন নিচ্ছেন, সেটা আবার কোন জাতেরটা নেবেন, কখন কোন বয়সের হাঁস পালন করলে লাভজনক হতে পারবেন, সেই সাথে সকল বিষয় আদি একজন বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা কিভাবে সাহায্যপূর্ণ আচরণ করে থাকে সে বিষয়টিও জানানোর চেষ্টা করব। আর আজকে চলে এসেছি, এটি আমার নিজ জেলা সিরাজগঞ্জের উল্লাপাড়া থানাধীন এমপি রোড সংলগ্ন চালা গ্রামে। আর এখানে আজকের উদ্যোক্তা ফাতেমা হ্যাচারির প্রতিষ্ঠাতা যিনি রয়েছেন হিরণ ভাই। হিরণ ভাইয়ের কাছে দুজন কতিপয় খামারি এসেছেন যারা বিভিন্ন জেলা থেকে এবং বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন বিভিন্ন বয়সের, অর্থাৎ বোর্ডিংয়ের বা জিরো বাচ্চা। তো কে কোন বাচ্চাটি নিচ্ছে এবং সেই সাথে যাবতীয় বিষয় আমরা জানানোর চেষ্টা করছি। এই ঘরের মধ্যে আছে হিরণ ভাই, আমরা কথা বলবো ওনার সাথে। হিরণ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান,
আচ্ছা, আজকে আপনার এখান থেকে বাচ্চা যাচ্ছে অনেকগুলা।
ইনশাল্লাহ অনেকগুলো যাচ্ছে।
আচ্ছা, ওনারা কি নিতে আসছে?
হ্যাঁ, ওনারাই নিতে আসছে। ওই
আচ্ছা, আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ তমসের আলী,
তমসের আলী ভাই। আপনার নাম?
ফজলুল হক।
ফজলুল হক ভাই। কোথা থেকে আসছেন?
আমার বাসা টাঙ্গাইলের সখীপুর, হতে গ্রাম।
সখীপুর।
জি
আর আপনার বাসা?
আমি টাঙ্গাইল মির্জাপুর থেকে আসছি।
বাহ, দুজন তাহলে টাঙ্গাইল জেলারই,
জি জি,
হ্যাঁ হ্যাঁ,
মির্জাপুর আর সখীপুর।
সখীপুর পাশাপাশি।
সখীপুর।
আচ্ছা, দুজন কি কোনো ইয়া আছেন নাকি, সম্পর্ক আছে?
হ্যাঁ
না, এইমাত্র পরিচয়।
এই মাত্র পরিচয়।
হ্যাঁ
আচ্ছা, তাহলে দুজন কি দুই টাইপের বাচ্চা নিচ্ছেন?
জি, আমি আমি নিচ্ছি বোর্ডিং করা বাচ্চা।
আপনি কি নিচ্ছেন? এই বোর্ডিং করাগুলা,
জি, এগুলো।
হ্যাঁ, আমি হচ্ছি জিরো বাচ্চার জন্য আসছি।
আর ভাই নিচ্ছেন জিরো বাচ্চার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই জিরো বাচ্চা কেন নিচ্ছেন শুনবো, আর হচ্ছে আপনি বোর্ডিং করাটা কেন নিচ্ছেন শুনবো। তার আগে একটু হিরণ ভাইয়ের সাথে কথা বলি। মেহমানরা আপনার এখানে কখন আসছে?
এই দুপুর বারোটার দিকে আসছে।
বারোটার দিকে।
জি
আচ্ছা, ওনাদের সম্পূর্ণ আতিথেয়তা হয়েছে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ সব কিছু হয়েছে।
আচ্ছা, ওনার আতিথেয়তায় কি আপনারা খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি।
কারণ আমার এলাকায় আসছেন, তারপরে মেহমান হয়ে আসছেন এবং বাচ্চা নেওয়ার জন্য আসছেন, আশা করি ভালো থাকবেন। আচ্ছা হিরণ ভাই, এই যে ওনারা আপনার এখানে আজকে আসলো, সেটা কিভাবে হলো, কেমন করে হলো, একটু সংক্ষিপ্ত করে বলেন।
এখন আমাদের তো ইউটিউবে ভিডিও ছাড়া আছে, এই আমার এই বোর্ডিং এর বাচ্চা তো নেবে, সেই ভাই ওই ভিডিও দেখে আমার কাছে আসে একদিন, এসে আমাকে কিছু টাকা বুকিং করে বোর্ডিং এর বাচ্চার জন্য।
প্রথমে একদিন আসে আপনার কাছে।
একদিন আসে আমার কাছে, আসার পরে সে বলে যে জিরো বাচ্চা, সে নতুন নতুন অবস্থায়, নতুন উদ্যোক্তা, তাকে আমি ভালো পরামর্শ দেই যে বোর্ডিংয়ের বাচ্চাটাই করার জন্য। নতুন অবস্থায় তো জিরো বাচ্চাতে করলে এই অনেকেই ক্ষতিগ্রস্ত হবে, অভিজ্ঞতা নাই, সেজন্য ভাইটা আমার কাছে এই বোর্ডিংয়ের বাচ্চা অর্ডার করে। তখন কিছু আমাকে বায়না দিয়ে যায়, আমি সেই অনুযায়ী একটা তারিখ দেই ভাইকে, এই তারিখে আমি বাচ্চা বসাবো, এই তারিখে ওনাকে ডেলিভারি দেবো।
কয়দিনের বাচ্চার জন্য উনি বুকিং করলো?
উনি করলো পনেরো দিনের বাচ্চার জন্যে।
পনেরো দিনের বাচ্চা।
জি ভাইজান,
আচ্ছা, সেই অর্থাৎ পনেরো দিন আগে আপনার কাছে এসেছিল, এসে আপনার সবকিছু দেখে আপনাকে বুকিং করে গেল।
হ্যাঁ হ্যাঁ, আমাকে বুকিং করে যায়
আচ্ছা, কত অ্যামাউন্টটা বুকিং করেছে, অর্থাৎ যে বিলটা হচ্ছে তার কত পার্সেন্ট আপনাকে অ্যামাউন্ট বুকিং করতে হয়েছিল?
Fifty percent, fifty যে অ্যামাউন্ট আমাকে বুকিং করছে।
fifty percent উনি অ্যামাউন্ট বুকিং করেছিল।
হ্যাঁ,
আচ্ছা, করার পরে আপনি ওনার জন্য বুকিং শুরু করে দিলেন।
শুরু করে দিলাম।
আচ্ছা, আজকে কতদিন হলো তাহলে? পনেরো দিন হয়ে গেল, পনেরো দিন চলছে, অর্থাৎ আজকে গেলে পনেরো দিন হবে।
আজকে পনেরো দিন বয়স চলছে। হ্যাঁ, পনেরো দিন হবে।
আচ্ছা, আমরা একটু ওই ভাইয়ের কথা শুনবো যে ওই ভাই আপনার কাছে আসলো কিভাবে বা ওনার জিরো বাচ্চার বুকিংটা হলো কিভাবে?
জিরো জিরো বাচ্চা। উনিও এই ভাইয়ের মতোই ইউটিউবে আমার একটা ভিডিও দেখছে, দেখে আমার কথাবার্তা কার্যকলাপ সবকিছু ভালো লাগছে। উনি আমাকে গতকাল আমার সাথে যোগাযোগ করছে।
আচ্ছা,
উনি বলছে ভাই আপনার কাছে বাচ্চা হবে? যে আমি ওনার সাথে কথা বলা ফাইনাল করার পরে উনি আমাকে কিছু টাকা বুকিং দেয়।
হুম,
বুকিং দেওয়ার পর উনি বলে যে ভাই আমি আপনি নিজে সব আপনার বাসায় যাব। তখন আমি আমার আমার বাসাতে আসতে বলি, সে এসে যে ইনশাল্লাহ ওনাকে বাচ্চাগুলো।
আচ্ছা, উনি বোর্ডিং এর বাচ্চা কতগুলো নিচ্ছে আর উনি জিরো বাচ্চা কতগুলো নিচ্ছে?
এই ভাই বোর্ডিংয়ের বাচ্চা নিচ্ছে পাঁচশো সাড়ে পাঁচশো পিস, আর আমার ওই ভাই জিরো বাচ্চা নিচ্ছে তিনশো পিস।
তিনশো পিস। আমরা একটু ভাইজানের সাথে কথা বলি। ভাইজান, এই যে আপনি যে বোর্ডিং করা বাচ্চা নিচ্ছেন, এটা কেন জিরো বাচ্চা কেন নিলেন না, বোর্ডিং করাটা কেন নিচ্ছেন?
আমি ভাই একবার নতুন উদ্যোক্তা, আমি যেহেতু পোলট্রি পারতাম, কিন্তু পোলট্রিতে আমি অনেক লস খাই, যার জন্য নতুন করে একটা উদ্যোগ নিলাম যে বাইরে একটা ইউটিউব দেখলাম, তখন ভাবলাম যে তাহলে আমি একটু হাঁসের খামার করে দেখি।
আচ্ছা, হুম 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 আচ্ছা
ইউটিউব দেখে তারপর আমি এখানে আসলাম, হিরণ ভাইয়ের সাথে আলাপ করলাম যে কোন বাচ্চা নিলে সুবিধা হবে আমার জন্য, আমি তো নতুন।
আচ্ছা হুম আচ্ছা
তখন আমার সে একটা পরামর্শ দিল, তাহলে আপনি বোর্ডিং করা বাচ্চা নেন।
আচ্ছা
তারপরে আমি বোর্ডিং করা বাচ্চার জন্য রাজি হই, এমনকি অর্ডার দিয়ে যাই।
আচ্ছা, সেক্ষেত্রে যখন আপনি অর্ডার দিতে আসলেন, অর্থাৎ ইউটিউব ভিডিও দেখলেন এবং ওনার এখানে আসলেন, অর্ডার দিলেন, ওনার কার্যকলাপে কেমন ছিল সেটা এখন বর্তমানে?
জি হ্যাঁ, আমার খুব ভালো লাগছে, তার আচার আচরণ কথাবার্তায় সব দিক দিয়ে আমার ভালো লাগছে, সন্তুষ্ট আমি।
হ্যাঁ, আর এখন এসে যেরকম কথা দিয়েছিল সেটা সেই রকম বাচ্চা বা সেরকম ইয়ে আছে কেন?
হ্যাঁ, সেই রকমই আছে।
স্বতঃস্ফূর্ত, কোনো মিথ্যা কথা বলবেন না।
না না, সেই রকমই পাচ্ছি আমি বাচ্চা, যেভাবে বলছে সেভাবে পাচ্ছি।
পাচ্ছেন তো? পাচ্ছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে আজকে আপনি বাচ্চা নিয়ে যাচ্ছেন, অর্থাৎ নতুন জন্য আপনি ব্রুডিং করাটা নিচ্ছেন পনেরো দিনেরটা, এখানে যাবতীয় ঔষধপত্র যে সকল কিছু দেওয়ার কথা ছিল এগুলো কি আপনার ঠিকঠাক মতো দিয়েছিল কিনা হিরণ ভাই কি বলেছে?
জি জি হ্যাঁ, আমি জিজ্ঞেস করছিলাম, হিরণ ভাই বলছে হ্যাঁ আমি ঠিকঠাক মতো সেই ওষুধগুলো প্রয়োগ করছি।
আচ্ছা,
হুম, আমি ফোনে কথা বলছিলাম।
যেহেতু আপনি নতুন, এরপরেও যে পরামর্শগুলো থাকবে আপনি খামার করার সময়, সেগুলো কি হিরণ ভাই আপনাকে সহযোগিতা করবে?
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিবে, সে কথা হয়েছে আমার সাথে, যে যখন কোনো সমস্যা হয় আমাকে জানাইবেন, ভিডিও কল কথা বলবেন, আমি সমস্ত পরামর্শ দিব।
আচ্ছা আচ্ছা, হুম হুম, পরামর্শ দিব আর কি।
হ্যাঁ।
আমরা একটু সখীপুরের ভাইয়ের সাথে কথা বলি। ভাইজানের নাম কি যেন বললেন?
ফজলুল হক।
ফজলুল হক ভাই, এই যে আপনি বাচ্চার জন্য আসছেন, অর্থাৎ কালকে কথা বললেন, কথা বলে বুকিং করলেন, আজকে আবার এখানে আসলেন, কেমন লাগছে বা কেমন দেখতেছে?
হ্যাঁ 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 জি আলহামদুলিল্লাহ, বাচ্চা দেখার পর আমার অনেক ভালো লাগতেছে। তো আমার আসার জন্য কারণ হলো যে আমি হাটে বাজারে হকারদের দেখি, মানে ওনারা যে বাচ্চাগুলো বিক্রি করে ওইগুলা কিনলে পর্দা সাধারণত বেশি দিন টিকে না বোর্ডিং করার সময়। তো আমি ভাবলাম যে কোনো একটা খামারে গিয়ে তারপর বাচ্চা দেখে নিয়ে আসব। তো হিরণ ভাইয়ের মানে ভিডিও ইউটিউবে দেখার পরে তো ওনার সাথে আমি ফোনে আলাপ করলাম। তো উনি বলল যে আপনার যদি সন্দেহ হয় তাহলে আপনি আমার এই জায়গায় আসেন, আপনি আসলে আমি খুশি হব যে আপনি বাচ্চা দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো আমিও বললাম তাহলে আসি, যদি নিজে দেখে বাচ্চা আনতে পারি তাহলে এটা আমার জন্য ভালো। আর হিরণ ভাইও অনেক ভালো মানুষ, উনি আমাকে দাওয়াত দিচ্ছে ওনার বাসায় আসার জন্য। তো আমি আসছি এখন বাচ্চার জন্য। তো যত পরামর্শ লাগে হিরণ ভাই আমাকে দিয়ে দিবে। মানে হাঁস তো আমি আগে বোর্ডিং করে কখনো লালন পালন করি নাই, সেই ক্ষেত্রে হিরণ ভাই আমাকে সাহায্য করবে।
আচ্ছা,
আর মানে ফোনের মাধ্যমে উনি আমাকে শিখিয়ে দিবে কিভাবে বোর্ডিং করতে হয়, কি কি ওষুধ দিতে হয়, মানে এগুলি।
তার মানে আমরা বলতে চাচ্ছি যে আপনি আপনিও নতুন এই খামার ব্যবস্থাপনায়, আপনি নতুন কিন্তু আপনি নিচ্ছেন জিরো বাচ্চা, এবং আপনিও নতুন, আপনি নিচ্ছেন ব্রুডিং করাটা।
হ্যাঁ হ্যাঁ, নতুন জিরো বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, এখন যে কথাটা আমরা হিরণ ভাইকে বলবো যে হিরণ ভাই, এই যে দুজন ব্যক্তি কিন্তু আপনার কাছে নতুন, তো সেক্ষেত্রে এই দুজন ব্যক্তির পক্ষে কিরূপ সাজেস্ট থাকবে আপনার? একজনকে ব্রুডিং করে দিলেন, একজনকে আবার জিরো বাচ্চা দিচ্ছেন, এটা কেন করলেন বা কেন এটা কি সমন্বয় হবে কিভাবে আমাকে একটু বলেন।
এখন ভাইজান এই ভাই আমাকে অনেকবার বলছে ভাই আমি পোলট্রি ফার্ম করে অনেক লসের মুখে লসের সম্মুখীন। তখন ওনাকে বলছিলাম ভাই যেহেতু আপনি লসের সম্মুখীন, এটা বোর্ডিং করতে যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে আপনি আরও লসে চলে যাবেন, সেজন্য আমি ভালো একটা পরামর্শ দিই বোর্ডিংয়ের জন্য।
চলে যাবে। আচ্ছা, আর উনি মোটামুটি কি ব্রুডিং সম্পর্কে ধারণা আছে ওনার?
হ্যাঁ, উনি ওনাকে আমি যে পরিমাণ বলছি উনি আমার সাথে সেই কথাই সহমত, মানে বুঝতে পারছে উনি বোর্ডিং করতে পারবে, সেজন্য ওনাকে আমি সাজেস্ট করছি জিরো বাচ্চার জন্য।
আচ্ছা, অনেক ধন্যবাদ হিরণ ভাই, খুব সুন্দর একটি কথা বলছেন। আচ্ছা, উভয়ের কাছ থেকে জানতে চাই যে এই যে হাঁস খামার পালন করতে আসলেন ইউটিউব দেখে, বা এর আগে তো কেউ কখনো খামার করেনি, হাঁস খামার তো করেননি?
না, হাঁস খামার করি নাই।
আমি একবার আপনার ব্ল্যাক হোল হাঁস একশো উঠাইছিলাম তিন বছর আগে।
হুম
তো আমার বাসায় আবার লেয়ার ফার্ম আছে, আবার কিছুদিন তিন বছরের মতো ফার্মি মুরগি পালন করলাম।
হুম।
তো আমার ওই জায়গায় ফার্মি মুরগির ডিম বিক্রি করতে সমস্যা হয়, তো হাটে বিক্রি করতে হয় ডিম, এক্ষেত্রে আপনার হাঁসের ডিমটা একটু চলে ভালো। এই জন্য চিন্তা করলাম যে ফার্মি আর আমার ওই জায়গায় না করে এবার আমি খাকি ক্যাম্বেল, যেহেতু ডিমের রানী আমি ইউটিউবে দেখি, এই জন্য এই খাকি ক্যাম্বেলের জন্য আসছি হিরণ ভাইয়ের সাথে আলাপ করে।
অর্থাৎ এই বিষয়ে একটু হলেও আপনার অভিজ্ঞতা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বোর্ডিং করার মধ্যে হালকা একটু অভিজ্ঞতা আছে, তারপরেও হিরণ ভাই তো আছে, উনি সাহায্য করবে আমাকে।
আচ্ছা, আপনারা কি জানেন যে ভালো মানের বাচ্চাই হচ্ছে খামারের পূর্ব শর্ত, অর্থাৎ আপনারা দুজনে কিন্তু জিতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি একটু কম বোঝেন, ব্রুডিং করাটা নিয়েছেন, বাস আলহামদুলিল্লাহ। আর আপনি পারেন সবই, আপনি সেজন্য জিরোটা নিচ্ছেন।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, দুই ভাই কিন্তু এসেছেন টাঙ্গাইল জেলা থেকে, একজনের বাড়ি মির্জাপুরে, একজনের বাড়ি টাঙ্গাইলের সখীপুরে।
হ্যাঁ হ্যাঁ সখীপুর।
এই যে দুই ভাই কিন্তু এসেছেন দুই কোয়ালিটির বাচ্চা নেওয়ার জন্য হিরণ ভাইয়ের কাছে। আর হিরণ ভাই, আমার মনে হয় অল বাংলাদেশের মধ্যে এবং নিজ জেলাতে ভালো একটি সুনাম অর্জন করেছে তার ফাতেমা হ্যাচারি। বাচ্চা উৎপাদনের সেরা, সে সাথে খামারিদের চাহিদা অনুযায়ী যে সকল বাচ্চাগুলো ডেলিভারি করে, তাই প্রতিটা খামারির চাহিদাও কিন্তু এই ফাতেমা হ্যাচারির দিকে। আমরা এখন কে কোন জাতের বাচ্চাটা নিচ্ছে সেটা আমরা একটু সরাসরি দেখাবো। ভাইজান, আমরা একটু বোর্ডিং এর বাচ্চাটা দেখবো, আসেন। হ্যাঁ হিরণ ভাই, এই যে বাচ্চাটা আসলে কি কি পালন করলে কি কি গ্রোথ তৈরি করলে, বাপরে ওয়েটও তো সেই ওয়েট হয়েছে।
জি দেখেন, জি
হ্যাঁ, তাও কত গ্রাম হবে এটা?
তিনশো গ্রাম এরকম।
তাহলে তিনশো গ্রাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
পনেরো দিনের বাচ্চা দর্শক বন্ধুরা তিনশো গ্রাম। অর্থাৎ বোর্ডিং এর যে ঝামেলাটা বা একটা খাদ্য কম খায়, ঝিমাচ্ছে, অনেক তথ্য কিন্তু আপনারা আমাদের কাছে জানতে চান। সেক্ষেত্রে আপনাদেরকে বলি যে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই বোর্ডিং করা বাচ্চা দিয়ে খামার করেন, আপনার জন্য নতুন হলেও ভালো হবে। তো ভাইজান, আজকে বাচ্চা পেয়ে আপনি খুশি তো?
হ্যাঁ ভাই, আমি খুব খুশি।
আচ্ছা চলেন আমরা একটু জিরো বাচ্চাটা দেখি, চলেন যাই।
ঠিক আছে, চলো।
আসেন ভাই আসেন।
এদিকে রাখছেন নাকি বাচ্চা?
হ্যাঁ যে সামনে
আচ্ছা, ও এইখানে রাখছেন।
এইখানে।
প্রচন্ড রোদ দেখতে পাচ্ছি আজকে। আচ্ছা এখানে না? তাহলে ভাইকে কোন বাচ্চাগুলো দিচ্ছেন?
হ্যাঁ ভাইজান, ভাইকে খাকি ক্যাম্বেলের এই জিরো বাচ্চাই দেখলা।
আচ্ছা এটা দিচ্ছেন ভাইকে।
জি ভাই
ভাই দেখছেন কি আপনার বাচ্চা কি দেখছেন?
হ্যাঁ দেখছি আমি।
দেখছেন না?
দেখেন একটু।
হ্যাঁ
আচ্ছা, এটা কি বাচ্চা ঠিক আছে কি?
হ্যাঁ ঠিক আছে।
আপনি বলেন না, আমি আসছি তো, যদি কোনো সমস্যা থাকে তাহলে হিরণ ভাইকে আজকে জেল জরিমানা করে দেবো দর্শক, কারণ মেহমান ডেকে নিয়ে এসে সে ভালো মানের বাচ্চা দিচ্ছে, এটাই প্রমাণ করার কথা। আপনি খুশি তো এই বাচ্চা পেয়ে?
হ্যাঁ আমি খুশি।
আচ্ছা, সবকিছু যেমনটি বলেছিলেন মোবাইলে সবকিছু পেয়েছেন, ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি যেরকম আশা করছিলাম ওই রকমই আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু হিরণ ভাইকে দিয়ে শেষ করবো। হিরণ ভাই, আজকে একটা প্রশ্ন আপনাকে করতে চাই যে ওনারা কিন্তু আজকে আপনার এখানে এসেছেন, সেজন্যই কি ভালো কিছু পেলো নাকি যারা না আসবে তাদের জন্য ভালো কিছু পাওয়া যায়, কোনটা?
না, যারা আসবে না তাদের জন্য সেই একই ব্যবস্থা থাকবে অবশ্য, তা এদের আরো ভালো জিনিস থাকবে তাদের জন্য।
আজকে তো ওনারা এখানে এসেছে, ওনাদের জন্য কি স্পেশালি কিছু থাকে কিনা, বা যারা আসতে পারে না তাদের জন্য কি একটু কম হয়ে যায় কিনা একটু জানতে চাই।
এখন এনারা যেহেতু আসছে তাদের জন্য স্পেশালি কিছু আছে, যেমন ওনারা দেখতেছে কোন বাচ্চাটা ভালো কোনটা নেওয়া যাবে না, ওনারাই পছন্দ করে দিচ্ছে, সেখানে আমার একটু কষ্টটা কম হচ্ছে।
হুম হুম,
যারা আসতে পারবে না, যাদের বাচ্চা পৌঁছে দিতে হয়, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে সবকিছু আমাকেই মেনটেন করতে হচ্ছে, ভালো বেড়ে যাচ্ছে আমার আর কি।
মানে আপনার কষ্টটা একটু বেড়ে যায়। আচ্ছা,
এখন ভালো জিনিস ভালো সবকিছুই দেখভাল আমাকেই করতে হবে, ভালো জিনিস দিতে হবে, সে যেহেতু আমার উপর দায়িত্ব দিছে তাই আমাকে এই করতে হয় আর কি,
তার মানে আমরা বলতে চাই যে আসলে যেটা হবে, না আসলেও সেটাই হবে।
সেইটাই হবে
আচ্ছা, সবকিছু মিলিয়ে এখানে আসলে একটু ভালো হয়, আপনাদের সুবিধা হয়, অর্থাৎ টাকা পয়সার লেনদেনটাও সহজ হয়ে যায় এবং ওনাদের সামনেই সবকিছু অ্যারেঞ্জ করলে আপনাদেরকে একটু ভালো লাগে, এই তো কথা।
সুবিধার্থে। হ্যাঁ ভালো লাগে। আর আর আমি চাই যে প্রত্যেকটা কাস্টমার আমার বাড়িতে আসুক, এসে সে দেখে শুনে ভালো জিনিস নিয়ে যাক, সত্যতা যাচাই করুক, নিয়ে যাক।
আপনার সত্যতা যাচাই করুক এবং নিয়ে যাক, সেটাই। আচ্ছা হিরণ ভাই, আজকে একটা কথা জানতে চাই যে ওনারা তো দুজনেই নতুন, সেক্ষেত্রে ওনারা একজন বোর্ডিং একজন জিরো বাচ্চা নিচ্ছে, তো যারা আসলেও নতুন বা পুরাতন তাদের জন্য আপনাদের পরামর্শ কি থাকবে, কোনটা নিলে ভালো হয়?
এখন আমার পরামর্শ, যারা একান্তই নতুন, আপনারা জিরো বাচ্চাদের বোর্ডিং করতে ভয় পায়, তাহলে তার ক্ষেত্রে আমি বলবো তাহলে আমি বোর্ডিংটা নেওয়াই ভালো, উত্তম হবে।
আচ্ছা,
আর যারা কাজে কথা মিল থাকবে, আমি যেভাবে বলবো সেভাবে সে বুঝবে, আমি তাদেরকে সাজেস্ট করবো সে জিরো বাচ্চাটা নেই।
অনেক ধন্যবাদ হিরণ ভাই, খুব সুন্দর করে কথা বলেছেন। এবং আজকের প্রোগ্রাম থেকে খামারি ভাইরা যারা রয়েছেন তাদেরকে জানাতে চাই যে হিরণ ভাই কিন্তু বেশ কয়েকটি কথা উল্লেখযোগ্যভাবে বলেছেন যে যারা অভিজ্ঞ অনভিজ্ঞ উভয়ের জন্যই এখানে এসে বাচ্চা নেওয়াটা ওনারা বেশি পছন্দ করেন। সেই সাথে যারা একটু হলেও কম বোঝেন তাদের জন্য ব্রুডিং করা বাচ্চাটা ফেভারিট। তো আমার দৃষ্টিকোণ থেকে আমি বলতে চাই যে যারা নতুন এবং পুরাতন উভয়ের ক্ষেত্রেই হাঁস খামার খুবই সহজলভ্য বিষয়। আপনারা বাচ্চা দিয়ে করেন বা ব্রুডিং দিয়ে করেন, যেটা দিয়ে করেন না কেন খুবই সহজলভ্য বিষয়। আপনি এখানে না আসলে, এর মধ্যে না প্রবেশ করলে কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই এর সাথে যুক্ত হন, আমরা দোয়া করি আপনার খামারটাও যেন একদিন খুব সুন্দর হয়। তো হিরণ ভাই ভালো থাকবেন। সেই সাথে দুই ভাই এসেছেন টাঙ্গাইল জেলা থেকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার খামারের শুভকামনা রাখছি। অবশ্যই যেন আপনার খামারগুলো অনেক ভালো এবং দ্রুতই সফলতা বয়ে আনতে পারে। ভালো থাকবেন সবাই।